আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে একটু ভিন্ন রকমভাবে চিলি চিকেন রান্না করব। তো চিলি চিকেনের জন্য প্রথমে চিকেনের পিসগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আদা রসুন বাটা, টমেটো সস, সয়া সস, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতন, কর্নফ্লাওয়ার আর এখানে ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ম্যারিনেট করে রাখবো। চিকেন পাকোড়াটা আমরা যেভাবে ম্যারিনেট করি সেম এভাবে ম্যারিনেট করে রেখেছি। সেম একই পদ্ধতিতে চিকেন পাকোড়া করলে এভাবে ম্যারিনেট করে জাস্ট তেলে ভেজে নেবেন, খেতে কিন্তু একই রকম টেস্ট হয়। সেই ক্ষেত্রে আপনারা ম্যারিনেটের সময় সামান্য পরিমাণ একটু অয়েল আর একটু সিরকা দিবেন, তাহলে চিকেনটা খেতে অনেক বেশি সফট হবে, জুসি হবে। চিকেন ম্যারিনেট করার দশ পনেরো মিনিট পরে আমি ভেজে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। চিকেনগুলোকে মৃদু আঁচে ভেজে নিয়েছি, ভিতরে যেন কাঁচা না থাকে। মৃদু আঁচে ভেজে নিলে খুব সুন্দরভাবে ভিতরে চিকেনটা সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। দেশের যে পরিস্থিতি গিয়েছে কিছুদিন যাবৎ কারোই মন মানসিকতা ভালো ছিল না, সবাই আমরা আতঙ্কে ছিলাম। তো আশা করছি আমরা বাংলাদেশটাকে আবার নতুন করে ফিরে পাবো। যেই আসুক দেশকে অনেক ভালোবাসুক, পাশাপাশি আমরাও সাহায্য করি। দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলন কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গিয়েছে। যদি এটা থেকে আমরা ভালো কিছু শিখতে পারি তাহলে আমাদের দেশটাকে গড়তে পারবো। এখনও অনেক জায়গায় নাশকতা বিশৃঙ্খলা চলছে, তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের নিজেদের আগে ভালো হতে হবে আমাদের সন্তানদের নিরাপত্তার জন্য। একে অপরকে দোষারোপ না করে সবাই মিলেমিশে কাজ করুক, এটাই আশা করি। বাংলাদেশে নতুন কিছু পরিবর্তন আসুক, কেউ যেন এরকম জুলুম অত্যাচার না করতে পারে। দেশটাকে নিজের বাবার সম্পত্তি মনে না করে দেশটাকে যেন অনেক বেশি ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে, এটাই আশা করি। নিজেদের স্বার্থে প্রশাসন, জনগণ কাউকে যেন আর ব্যবহার না করতে পারে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সর্বশেষে একটা কথাই বলতে চাই, আলহামদুলিল্লাহ বাংলাদেশকে আবার আমরা নতুন করে ফিরে পেয়েছি। দেশটাকে এখন যদি আমরা নতুন করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি তাহলেই এই সফলতা অর্জন করতে পারবো, নয়তো বা এই আন্দোলন বৃথা যাবে।
অন্যায়কে সবসময় সাথে নিয়ে চলতে হয় না। অন্যায় যদি আপনি প্রশ্রয় দিতে দিতে বেশি বাড়িয়ে ফেলেন, সেটা দেখবেন একটা সময় আপনার উপরে এসে পড়ে। তো বর্তমান কিন্তু দেশের পরিস্থিতিটা এমন দিকেই চলে গিয়েছে। নতুন প্রজন্ম এই আন্দোলন আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গিয়েছে। এটা থেকে যে ভালো শিক্ষা নিতে পারবে, সামনে তার জীবনটা তত সুন্দরভাবে গড়তে পারবে। আর নতুন প্রজন্মকে সুযোগ দিতে হবে, বুঝতে হবে জেনারেশন গ্যাপের যে বিষয়টা, এটার কারণেই কিন্তু আমাদের মধ্যে আরও এইসব ঝামেলাগুলো সৃষ্টি হয়ে যায়। জেনারেশন গ্যাপটা আমরা যেন বুঝতে পারি। আপনাদের সাথে গল্প করতে করতে চিকেনগুলো ভেজে নিয়েছি। তো এখানে পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন কলমি শাকের যে উপরে পাতাগুলো আছে, আমি কিন্তু ডগা নিইনি, শুধু পাতাগুলো নিয়েছি। সেটা পেঁয়াজের সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে টচ করে নিব। তারপর চিকেনগুলো যে ভেজেছিলাম চিকেনগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু টমেটো সস, একটু সয়া সস, সামান্য পরিমাণ একটু গোলমরিচ দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে, নয়তো বা শাকের উপরের যে কালারটা আছে এটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজের সাথে যদি সবগুলো মশলাকে টচ করে তারপর শাকটা দিতাম তাহলে কালারটা আরও সুন্দর থাকতো। আমি যেহেতু আজকে এটা প্রথম ট্রাই করছি সেই কারণে আমার কাছে একটু এলোমেলো লাগছে। কোনো প্রকার রেসিপি দেখে নয়, থাই যে চাইনিজ রান্নাগুলো হয় তো সেগুলোতে দেখি যে মাঝে মধ্যে কলমি শাকের ইউজটা করছে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কালারফুল লাগে। তো সেই কারণেই আজকে ট্রাই করলাম আর কি, যেহেতু কলমি শাকটা ঘরেও ছিল। তো খেতে কিন্তু ভালোই হয়েছে। প্রথম অবস্থায় পেঁয়াজ দিয়ে মশলাগুলো একটু টচ করে নেবেন আপনারা, তার পরবর্তীতে শাকটা দিয়ে জাস্ট কিছু সময় ধরে টচ করে নামিয়ে নেবেন। শাকটা যেন একদম সবুজ সবুজ কালার থাকে আর দেখতেও ভালো লাগে। সেম একই পদ্ধতিতে কিন্তু আমরা চিলি চিকেনটা করি, শুধু এখানে আমি শাকের ইউজটা করেছি। আপনারা যদি শাকটা না দেন সেম একই পদ্ধতিতে চিলি চিকেনটা এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি যে ভালো লাগবে। আর আমি একটু ফ্রাইড রাইস করে নিব। আজকে ফ্রাইড রাইসটা আমি একটু ভাত দিয়েই করব। আমি ভাত প্রথমে রান্না করে নিয়েছি, সামান্য পরিমাণ অয়েল আর একটু সল্ট দিয়ে। যে পরিমাণ চাউল নেবেন তার ডবল পরিমাণ পানি দিবেন, সামান্য পরিমাণ একটু সল্ট আর অয়েল দিয়ে মৃদু আঁচে বসিয়ে দিবেন চাউলটা। দেখবেন যে খুব সুন্দর ঝরঝরা ভাত হয়ে যাবে। আর যাদের রাইস কুকার আছে তাদের তো কোনো চিন্তাই নেই, সেম একই পদ্ধতিতে বসিয়ে দিলে খুব সুন্দরভাবে ঝরঝরা একটা চাউল রান্না হয়ে যাবে। তো এখানে প্রথমে আমি ডিমটা ভেজে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, একটু গোলমরিচ দিয়ে। তারপর এখানে রাইসটাকে আমি হাতে রাইসের ভাতগুলো ঝরঝরা করে তারপর ডিমের মধ্যে দিয়েছি।
নামানোর আগে রাইসের উপরে সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ আর ঘি দিয়ে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। এভাবে ফ্রাইড রাইস করে কষা মুরগির মাংস দিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আমাদের কাছে তো অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো আজকে চিলি চিকেনের সাথে ট্রাই করছি। চিলি চিকেনের সাথে সাধারণত পোলার চাউল দিয়ে ফ্রাইড রাইসটা করি, আজকে নর্মাল ভাতের চাউল দিয়ে করেছি। দুপুরের পর আবার বাইরে দেখলাম বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছিল। তো শ্রাবণ মাসে তো এরকমই হুটহাট বৃষ্টি হবে, আবার রোদ উঠে যাবে, তারপরও বৃষ্টি হলে অনেক বেশি ভালো লাগে। বৃষ্টি আমার অনেক বেশি পছন্দ। যখন ভয়েস ওভার দিচ্ছিলাম রোড সাইডে দেখলাম যে বাইরে সাংবাদিক এসেছে, ছাত্রদের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছে, এজন্য অনেক বেশি লাউড। বাংলাদেশে বর্তমানে সব জায়গায় মনে হয় এরকম পরিবেশ সৃষ্টি হয়ে আছে। বারান্দা বাগানটা দেখলে না মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে। পাশাপাশি বৃষ্টি হচ্ছে, গাছের উপর যখন পানিগুলো পড়বে একটু পর গাছগুলো ভিজে থাকবে, সেটা আলাদা একটা সৌন্দর্য। আর বারান্দা বাগানে তো মরিচ হয়েছে, সেই মরিচগুলো কালকে চিন্তা করছিলাম যে কিছু মরিচ কেটে নিব। সকালের নাস্তায় ডিম আর রুটি একসাথে ভেজে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সামান্য পরিমাণ, একটু টেস্টিং সল্ট, একটু লবণ দিয়ে এই নাস্তাটা বাচ্চারা খেতে পছন্দই করে। আবার পুরনো রুটিনে ফিরে আসতে হবে, বাচ্চাদের স্কুল খুলে দিয়েছে, তো এখন সকালবেলা নাস্তা তৈরি করা, বাচ্চার টিফিন দেওয়া, তারপর গিয়ে বাকি কাজকর্মে হাত দিতে হবে। আর বাচ্চাদের নাস্তাটা হয় কি এক এক দিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি, আর নয়তোবা বাচ্চারাও পছন্দ করে না, একঘেয়েমি একই ধরনের রান্নাবান্না ওদের রুচিতে আসে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে দেখবেন বাচ্চারাও পছন্দ করে খেয়ে নিচ্ছে, আপনার নিজের কাছেও ভালো লাগে।
রুটির মাঝ থেকে আবার একটু কেটে দিয়েছি, আর উপর থেকে হালকা ডিমের কুসুম দিয়ে দিয়েছিলাম যেন রুটির মধ্যে তেলটা পুরোপুরি শুষে না নেয়। খেতে কিন্তু ভালোই লেগেছে। মা মেয়েরা বসে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষে আবার একটু চা তৈরি করে নিব। বাচ্চারাও আমার সাথে সাথে এখন চা খাওয়া ধরেছে। ওরা মাঝে মধ্যে বলে যে আম্মু একটু চা তৈরি করলে দিও। তো সব সময় দিতে চাই না, বাচ্চাদেরকে চায়ের অভ্যাস করালে এটা ভালো হবে না। আমার নিজের কাছে তো এখন ভালো লাগে না, মনে হয় যে কিভাবে ছেড়ে দিই। তো দুই একদিন যদি চা ছেড়ে দিই বা না খাই এরকম হয় তাহলে মাথা ধরে যায়, তখন আবার তাড়াতাড়ি করে চা তৈরি করতে হয়। তো সবসময় চায়ের একটা প্রিপারেশন রাখি ঘরে। ঘরে হুটহাট মেহমান আসলে চা বিস্কিটটা যদি রেডি থাকে তাহলে কিন্তু আপনার মোটামুটি একটা চিন্তামুক্ত থাকে, এরকম একটা বিষয়। তাছাড়া নিজেদের হালকা নাস্তার জন্য চা বিস্কিটটা আমি মনে করি যে পারফেক্ট। তো এদিকে সকালের নাস্তা করে তারপর দুপুরের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন একটা সময় করে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেই। ঘর পরিষ্কার থাকলে কিন্তু নিজের মনটাও ভালো লাগে। আর আমার ঘরটাকে আমার সারাদিন সাজাতে গুছাতে ভালো লাগে, নিজের মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে। ঘর সাজানোর জিনিসপত্র অর্ধেক পেয়েছি আর অর্ধেক ফলসাদে বস্তার মধ্যে চলে গিয়েছে, সেগুলো আবার একদিন নামিয়ে দেখে বের করতে হবে। এটা অনেক ঝামেলা, কারণ এই বাসার ফলসাদগুলো অনেক বেশি ছোট, যে কারণে রাখতেও অনেক কষ্ট হয়েছিল। এখন এগুলো আবার নতুন করে নামিয়ে আবার গোছাতে হবে। তো সেই কাজটা করা হচ্ছে না, অলসতা করছি। অলসতা বলতে যে নতুন করে এগুলো আবার নামাবো, ঘরের মধ্যে কি একটা গ্যাঞ্জাম যে সৃষ্টি হবে সেটাই চিন্তা করছিলাম আর কি। সেগুলো চিন্তা করে আর মন চায় না, মাঝে মধ্যে নিজের শরীরটাকে রেস্ট দিতে ইচ্ছে করে। এই মাসে কিন্তু কাজের প্রচুর চাপ গিয়েছে, সরি এই মাসে না, গত মাসে কাজের প্রচুর চাপ গিয়েছে। যেহেতু নতুন বাসায় উঠেছি, নতুন করে সব কিছু গুছানো, সাজানো, ক্লিন করা, এই বাসা থেকে ওই বাসা, সব কিছু মিলিয়ে আমার উপর দিয়ে ভালোই প্রেশার গিয়েছে। ওই বাসায় কিছু জিনিসপত্র রাখা ছিল, কিছুদিন আগে গিয়ে আবার সেগুলো একটু সময় করে গুছিয়ে নিয়ে এসেছি। একা হাতে এখন আর ইচ্ছে করে না, মনে হয় যে সাহায্যের কেউ থাকুক। দেখা গিয়েছে আমার হাজব্যান্ড থাকলে উনি একটু হেল্প করতে পারতো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঘরে কাজকর্ম করছিলাম, পাশাপাশি মেয়েদের সাথেও গল্প করছিলাম। এখন যেহেতু মেয়েরা বাসায় আছে, স্কুল ছুটি আছে, তো সময়টা আমাদের ভালোই কাটছে। আর এখানে বাইরে থেকে জুতার সেলফটা ভিতরে এনে রেখেছি, বাইরে একটু কালার করছে, তো সেই কারণে যখন কালার কাজগুলো শেষ হয়ে যাবে তখন আবার বাইরে দিয়ে দিব। জুতার সেলফটা এখানে একদমই ভালো লাগছিল না, কিন্তু কিছুই করার নেই, আপাতত এখানে রাখতে হবে। ঘরের কাজকর্মগুলো প্রতিদিন আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে অন ক্যামেরায় কাজ করি, মাঝে মধ্যে অফ ক্যামেরায় করি। কারণ অন ক্যামেরায় কাজ করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়।
আর আমি যে কাজটাই ধরি না কেন চেষ্টা করি একটু দ্রুত কমপ্লিট করার জন্য, সেটা নিয়ে বসে থাকতে আমার কাছে ভালো লাগে না। যতটুকু সময় পারি একটু তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করি। দুপুরে রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গিয়েছিলাম একটু বাবার বাড়িতে। বাবার বাড়িতে কিছুটা সময় বসে গল্প করে তারপর আবার বাসায় চলে এসেছি। বাসায় এসে তাড়াহুড়া করে আর কি রান্না করব চিন্তা করছিলাম, একটু গরুর মাংস আছে এটাই বসিয়ে দিই। আর আমার মেয়েরা তো মাংসের মধ্যে আলু অনেক পছন্দ করে, সেই কারণে আলু দিয়ে গরুর মাংস দিয়ে একটু কষা কষা মাখা ধরনের মাংস রান্না করে দিচ্ছি বাচ্চাদেরকে। এটা দিয়ে আজকে ডিনার হয়ে যাবে। রান্না বান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। তো আজকের মতো আমার কিন্তু সারাদিনের কাজকর্ম এই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।